আমার ভাই ইনসাফে বিপ্লবে জুলাইয়ে বিদ্রোহে বিপ্লবে শাপলায় জেলখানায় বিদ্রোহে ইনসাফে ইনকিলাবে আরেক করে মুখে বলি কণ্ঠে আমার ভাই সততায় ইনসাফে স্বাধীনতায় ইনকিলাবে আমার ভাই ঢাকাতে মতিঝিলে রমনায় তালতলি শাহবাগে শাহজাহানপুরে আমার ভাই চলছে বলে মগবাজারে শাহজাহানপুরে মতিঝিলে রমনায় তালতলি প্রেস ক্লাবে চলছে বলে আমার ভাই ঢাকাতে সুযোগ ইনসাফে ইনকিলাবে আমার ভাই বিপ্লবে বিদ্রোহে আমার ভাই ইনকিলাবে বিদ্রোহে ইনসাফে বিদ্রোহে ইনকিলাবে মতিঝিলে রমনায় আমার ভাই তোমার ভাই ও আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, ক্ষমতা না ক্ষমতা।
এটা কি নির্বাচনী প্রচারণা? হ্যাঁ, কার নির্বাচনী প্রচারণা?
হাদি ভাই।
আপনি বলতে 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 পিছান, আমার দিক ঘুরে, আমার দিক ঘুরে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়েছে এটা নির্বাচনী প্রচারণা। কার করছেন বলেন কে?
হাদি ভাইয়ের জন্য নির্বাচনী প্রচারণা।
হ্যাঁ বলেন বলেন।
Hadi vote for change. Hadi.
আচ্ছা আচ্ছা, কোন আসন বলেন?
ঢাকা আট, ঢাকা আট, হাদি স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী হাদি।
স্বতন্ত্র প্রার্থী। উনি পাশ করলে কি আপনাদের দাবি বলেন, কি পূরণ হবে, কি কি পূরণ হবে?
চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই, চাঁদাবাজি মুক্ত ঢাকা আট আসন চাই।
হ্যাঁ,
যারা আজকে আসে সবাই নিঃস্বার্থে আসে, চাঁদাবাজির টাকা টেন্ডারবাজির টাকা দিয়ে আসে নাই কেউ।
ঢাকা আট আসন।
সবাই নিজের খরচ করে, নিজের টাকা খরচ করে আসছে হাদি ভাইয়ের পিছনে। Vote for change, change.
শুধু দর্শক, আমরা শুনলাম এবং আমরা দেখছি হাদি সাহেবের নির্বাচনের জন্য নির্বাচনী প্রচারণা চলছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি র্যালি এটা যাচ্ছে এবং জাতীয় পতাকা হাতে, এবং এইভাবে তারা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং আমরা সেটাই দেখতে পাচ্ছি।
আমার ভাই, তোমার ভাই, ঢাকা আটক জনতার, আমার ভাই, তোমার ভাই, মা বোনদের, সব ভাইদের, আমার ভাই, তোমার ভাই,
প্রতীকটা কি? প্রতীক কি?
প্রতীক এখনো হয় নাই তো।
আচ্ছা, শুধু দর্শক, নির্বাচনী প্রচারণা আমরা দেখতে পাচ্ছি এবং হাদি সাহেবের নির্বাচনী প্রচারণায় আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় এই র্যালিটি যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় এবং প্রত্যেকেই প্রত্যেকে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে।